আমি যে চরিত্র কব ওরে সেই চরিত্র দিতে হবে।
সেটা আবার কি?
ভিলেনের ছোট ভাই চরিত্র দেবেন, আর ওটার মাত্র দুটো সিকোয়েন্স রাখবেন, বুঝতে পারছেন? প্রথম সিকোয়েন্সে আমি যাব, দুই গালে দুটো জুতো দেবো, পরের সিকোয়েন্সে যাবো, চারটা জুতো মেরে চলে আসবো।
আমি কিন্তু এই যে মাশরাফিকে নিয়ে যে নড়াইল এক্সপ্রেস বানাচ্ছি, তার প্রথম দৃশ্য কিন্তু ফাইনাল করে ফেলেছি।
কিরকম?
এটা গতানুগতিক যেরকম বাংলা সিনেমা শুরু হয় ওভাবে শুরু হবি না, এটা একটু ভিন্নভাবে শুরু হবি। মনে করো প্রথমে মাশরাফি তো বোলার, ওর দুটো পা দেখা যাবে, ওরে দেখা যাবে না, ও দৌড়াচ্ছে। তারপরে একসময় বলটা এরকম হাত দিয়ে ছুড়ে দেবে জোরে, তারপরে স্টাম্পে গিয়ে লাগবে, এরকম বেশ কয়েকবার পর পর গিয়ে লাগবে, বুঝতে পারিস? তখন গ্যালারিতে তালি বাজতে থাকবি। এরপরে যখন দ্বিতীয়বার আবার বল করতে চলে আসবে, আসার পরে ও দৌড়চ্ছে ঝড়ের গতিতে, এক্সপ্রেস গতিতে ও দৌড়তে থাকবে। তখন দেখাবো যে একবার ও দৌড়চ্ছে, সাথে সাথে একটা দ্রুত গতিতে ট্রেন দৌড় যাচ্ছে, ছুটে যাচ্ছে। একবার ও দৌড়চ্ছে, একবার ট্রেন ছুটে যাচ্ছে, একবার ও দৌড়চ্ছে, একবার ট্রেন ছুটে যাচ্ছে। এই সময় টাইটেল নিচের থেকে, না না নিচের থেকে না, সব সিনেমায় তো নিচের থেকে হয়, আমার টাইটেল উপর থেকে নিচের দিকে নামবি। কেমন হবি?
চিন্তাই করতে পারতেছি না, অসম্ভব সুন্দর, অদ্ভুত, খুবই সুন্দর হয়েছে। এত সুন্দর আপনি চিন্তা করলেন কি করে কন্তে? আমার তো মনে আছে এই সিনেমাটা বাংলাদেশে গেলে হিট হবে না, সারা পৃথিবীতে হিট হয়ে যাবে, ইন্টারন্যাশনাল সিনেমা। কেমন হবে?
খুব ভালো হবি। আমি তো এই সিনেমার শেষ দৃশ্য আমি চিন্তা করে ফেলেছি।
কিরকম?
সেটা হচ্ছে, তুমি তো সেই ক্রিকেটারের অনুপ্রেরণা দানকারী, তুমি শেষ দৃশ্যে মারা যাবা। তো মারা যাওয়ার পরে তোমার লাশের দিকে নানান দিক থেকে, চারিদিক থেকে লোক ছুটে আসতেছে, ফুল নিয়ে কান্নাকাটিতে ভেসে যাচ্ছে। তারপরে তোমার মৃতদেহ কাঁধে নিয়ে তারা যাচ্ছে সন্ধ্যার সময় গোধূলি লগ্নে, সবাই কাঁদতেছে, একটা বিয়োগান্তক একটা দৃশ্যের মতো আর কি থাকবে আর কি বিষয়টা।
আর বলেন না, আমার চোখে পানি এসে যাচ্ছে, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
না তুমি কান্দো না।
অনেক বেশি সুন্দর হবে না।
এদিকে আবার কালাম না একটা ফোড়ার মতো কোত্থেকে যেন আইসে হাজির হয়েছে। ফোড়া,
কালামের জায়গায় কি চাচ্ছে?
ও তো নানাভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল। ওরে আমি একটু ম্যানেজ করার চেষ্টা করেছি, বলেছি ওরে আমি আমার সহকারী পরিচালক বানাবো আর ছোটোখাটো একটা চরিত্রও দেব।
আপনি কালাম না এই সিনেমায় ঢুকাচ্ছেন? আপনারা কইছি না কালাম আর আনোয়ারের নাম আপনি নেবেন না, আর সেই জায়গায় সেই আপনি আবার এই সিনেমার মধ্যে ওরা ঢুকাতে চাচ্ছেন। ব্যাপারটাকে আমি তো কিছু বুঝতে পারতেছি না। ওরা এই সিনেমা আপনি করতে দিতে পারবেন না।
আরে তোমারে তো কলাম আমি, ওরে আমার একটু টেকনিক্যালি ম্যানেজ করতে হবে, এই জন্য আমি এটা করি। স্যার কি চরিত্র দেবো ওরে? ওরে দেবো ওই যে পানি টানার চরিত্র, একটা কি দুটো দৃশ্য থাকবে ওর মধ্যে।
না, আমি যে চরিত্র কব ওরে সেই চরিত্র দিতে হবে।
সেটা আবার কি
ভিলেনের ছোট ভাই চরিত্র দেবেন, আর ওটার মাত্র দুটো সিকোয়েন্স রাখবেন, বুঝতে পারছেন? প্রথম সিকোয়েন্সে আমি যাব, দুই গালে দুটো জুতো দেবো, পরের সিকোয়েন্সে যাবো, চারটা জুতো মেরে চলে আসবো।
তুমি কইতেছ?
হ্যাঁ,
ঠিক আছে তাই হবে।
কোথায় আসলাম আমরা একটা ভালো পরিকল্পনা করতি, এর মধ্যে কি কালাম, জুতো, থাপ্পড় এগুলো ঢুকে যাচ্ছে।
কাল আমরা সত্তাপর জুতো না মারলেই তো এই সিনেমা হবে না, বুঝতে পারছেন না?
আচ্ছা বাদ দাও ওগুলো। আমি আসলে আজকে তোমার এখানে নিয়ে এসেছি একটা রোমান্টিক গানের দৃশ্য কিভাবে চিত্রায়িত করবো এটা নিয়ে পরিকল্পনা করতে। এই জায়গাটা খুব সুন্দর না? এই জায়গাটাতে আমরা একটা রোমান্টিক গান আবেগ ঘন পরিবেশে এখানে চিত্রায়িত করব। এমন গান করব মানুষ কাইন্দে দেবে, একদম কাইন্দে একদম সিনেমা হল ভাসায় দেবে চোখের পানিতে। একটু চিন্তা করো দেখিনি,
ঠিক আছে, ভাবতেছি।
ভাবো। রোমান্টিক ভাবনা ভাবতে হলে একটু রোমান্টিক হতে হয়। এইবার ভাবো।
আপনার সবসময় এত রোমান্টিক দেখাতে হবে না তো, সবসময় একটা রোমান্টিকতা আপনার দেখাচ্ছে।